জাতীয় ডেঙ্গু দিবস উপলক্ষে রাজ্য নগর উন্নয়ন সংস্থার নির্দেশে ডেঙ্গু ও নির্মল সাথী কর্মীদের পুরস্কৃত করার উদ্যোগ নেওয়া হয়। সেই মোতাবেক বৃহস্পতিবার কালিয়াগঞ্জ পুরসভার উদ্যোগে পুর উৎসব ভবনে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরপ্রধান রামনিবাস শাহ, উপপুরপ্রধান ঈশ্বর রজক, কার্যনির্বাহী আধিকারিক মদন মণ্ডল এবং অন্যান্য কাউন্সিলররা। এদিন সতেরোটি ওয়ার্ড থেকে নির্বাচিত ডেঙ্গু প্রতিরোধের যুক্ত তিনজন কর্মীকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কারে সম্মানিত করা হয়। একইভাবে নির্মল সাথী কর্মীদের মধ্য থেকেও তিনজনকে ওই তিনটি শ্রেণীতে পুরস্কৃত করা হয়। এছাড়াও অন্যান্য কর্মীদের উৎসাহ বৃদ্ধির লক্ষ্যে প্রত্যেককেই পুরস্কার ও স্মারক তুলে দেন পুরসভা কর্তৃপক্ষ। পুরপ্রধান বলেন, ডেঙ্গু মোকাবিলায় কর্মীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাদের কাজকে সম্মান জানাতেই এই উদ্যোগ। তিনি আর কি কি বলছেন শুনবো।
আজকে ষোলোই মে জাতীয় ডেঙ্গু দিবস। জাতীয় ডেঙ্গু দিবস উপলক্ষে আমাদের সুডার থেকে একটা গাইডলাইন দিয়েছিল যে ডেঙ্গুর যারা কর্মী আছে, যারা এসডাব্লিউএম এর কর্মী আছে, তাদেরকে কাজের নিরীক্ষে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কৃত করা হোক এবং এদের যে কাজের যে একটা এনার্জি বাড়ানো হোক। প্রত্যেক পৌরসভাকে এই সুডার থেকে গাইডলাইন দেওয়া আছে। সেই গাইডলাইন হিসাবে আজকে আমরা একটা ভালো দিন বেছে নিয়েছি। সেই দিনেই দেখবেন যে কালিয়াগঞ্জ পৌরসভাতে আমি এমনিতেও সকাল সকাল ডেলি আসি, আজকেও এসেছিলাম, কালকেও এসেছিলাম। পৌরসভার আশেপাশে যত টায়ার টুয়ার নোংরা টোংরা যা পড়ে আছে, ডেঙ্গুর মশা আপনি দেখবেন টায়ারের ভিতরে যে জলটা থাকে, পরিষ্কার জলে, সোজা কথা পরিষ্কার জলে কিন্তু ডেঙ্গুর লার্ভাটা জন্ম নেয়। আমরা ড্রেনেও একটা স্প্রে দিই, একটা কাপ্তি মাছ থাকে, সে মাছ আমরা ছাড়ি যাতে ডেঙ্গুর মশা যাতে না উৎপন্ন হয়। আর এসডাব্লিউএম এসডাব্লিউএম এর মাধ্যমে নির্মল সাথী যেটা আছে আমাদের, প্রত্যেকটা ভ্যানের সাথে আমাদের দেখবেন কোনো ওয়ার্ডে একটা, কোনো ওয়ার্ডে দুটো নির্মল সাথীরা যায়, যাতে প্রত্যেক বাড়িতে যাতে পচনশীল অপচনশীল নোংরা প্রত্যেক ভ্যানের মধ্যে দেয়। ওদেরকে মাইকিংও দেওয়া হয়েছে এবং তার ক্ষেত্রে তার পরিপ্রেক্ষিতে ওরা খুব সুন্দর কাজও করে চলেছে, প্রত্যেক বাড়ির সাথে ভালো একটা সম্পর্ক রেখে চলেছে। সেই হিসাবে আমরা সব দিক থেকে বিবেচনা করে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ওনাদেরকে তো আমরা পুরস্কৃত করেছি, বাদ বাকি আমাদের যত স্টাফ আছে সবাইকে একটা সম্মানিক সম্মান দিয়েছে, যাতে ভবিষ্যতে ওনারাও ভালো কাজ করে যাতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানের আধিকারিক হতে পারে।
তবে কর্মীদের স্বীকৃতি দিয়ে উৎসাহ যোগালো পুরসভা, ডেঙ্গু প্রতিরোধে আরো সচেতনতার বার্তা। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.